নমস্কার, Dr. Suddhasattwa Sen আবার ফিরে আসলাম। আজকে আমরা ডিসকাস করব cancer staging এবং গ্রেডিংটা কি। অর্থাৎ আপনি বুঝবেন কি করে আপনার ক্যানসার কোন পর্যায়ে। আপনি ক্যানসার হয়েছে ধরুন জানলেন, কিন্তু আপনি কোন পর্যায়ে কিভাবে বুঝবেন? তো ফার্স্ট আমরা বলি cancer grading কি। ক্যানসার গ্রেডিংটা বেসিক্যালি দুভাবে হয়। একটা হয় হচ্ছে যখন আমরা পেশেন্টের ক্যানসারের জন্য যেখানে ঘা পেলাম বা টিউমার পেলাম, যে বায়োপসি নিলাম, সেই বায়োপসিতে মাইক্রোস্কোপিক্যালি কি বেরোলো, কি টাইপের ক্যানসার, কোন গ্রেড। এবং আরেকটা যেটা হয় হচ্ছে যখন আমরা অপারেশন করে অংশটাকে বাদ দিচ্ছি, দিয়ে সেটাকে হিস্টোপ্যাথোলজির জন্য পাঠাচ্ছি, তাতে কি গ্রেড বেরোলো, সেই গ্রেডটা 1, 2, 3 এটসেট্রা বলে দেয়। এইটা হচ্ছে cancer grading, that is typically pathological বা মাইক্রোস্কোপির আন্ডারে বলা হয়, এবং আরও কিছু স্পেসিফিক টেস্ট হয় যেটা দিয়ে আমরা ডিফারেন্ট টাইপস বুঝতে পারি, ইমিউনোহিস্টোকেমিস্ট্রি টেস্ট এটসেট্রা। এবার ক্যানসার কোন পর্যায়ে আছে কি করে বোঝা হয়? ইউজুয়ালি এটা অপারেশনের আগেই নির্ণয় করা হয়। এবং এটা কিভাবে করা হয়? ক্যানসারটা কি অর্গানের ভেতর আছে, ক্যানসারটা কি অর্গানের দেওয়াল ফুঁড়ে বেরোচ্ছে, ক্যানসারটা কি অর্গানের দেওয়াল ফুঁড়ে বেরিয়ে গেছে, ক্যানসারটা কি বেরিয়ে গিয়ে অন্য আশেপাশের অর্গান ধরে নিয়েছে, নাকি ক্যানসারটা ছড়াতে শুরু করেছে রক্ত দিয়ে বা লিমফ্যাটিক্স দিয়ে বা আবরণ দিয়ে, যেখানে আছে সেখানের আবরণ দিয়ে, যেমন পেরিটোনিয়াল ক্যাভিটিতে, চেস্ট ক্যাভিটিতে। এবং এটাকে আমরা কিভাবে বুঝতে পারি? আমরা ফার্স্ট যেটা করাই হচ্ছে একটা সিটি স্ক্যান। এই সিটি স্ক্যান কন্ট্রাস্ট এনহ্যান্স করা হয় এবং এটা ডিফারেন্ট জায়গা ডিফারেন্ট টাইপের সিটি স্ক্যান করানো হয়। এইচআরসিটি চেস্ট হতে পারে, triphasic CT scan of the hepatobiliary pancreatic system হতে পারে, CCT of the whole abdomen হতে পারে। সিটি স্ক্যান গেল ফার্স্ট স্টেজিং সিস্টেম। এছাড়া কি কি লাগতে পারে? এন্ডো আলট্রাসাউন্ড লাগতে পারে, ট্রান্সরেক্টাল আলট্রাসাউন্ড লাগতে পারে, ট্রান্সভ্যাজাইনাল আলট্রাসাউন্ড লাগতে পারে, এমআরআই লাগতে পারে, and last but not the least PET CT whole body লাগতে পারে, যেটা শুধু যে ক্যানসার কোথায় আছে সেটা বলবে না, আরও কোথায় কোথায় গেছে বলতে পারে, সারা শরীরের কোন কোন অঙ্গ প্রত্যঙ্গে ছড়িয়েছে সেটাও বলতে পারে। এইটা দিয়ে বোঝা যায় যে ক্যানসারের স্টেজ কোথায়। একটা হয়ে যায় টি স্টেজ, অর্থাৎ এটা প্রাইমারি টিউমারটা কিরকম আছে। একটা হয় এন স্টেজ, অর্থাৎ টিউমারটা তো একটা জায়গায় দেখা গেল, এবার আশেপাশে লিম্ফ নোড কোথায় কোথায় আছে, কতগুলো লিম্ফ নোড আছে, কাছের লিম্ফ নোডের একরকম স্টেশন, দূরের লিম্ফ নোডের একরকম স্টেশন, মাঝখানের লিম্ফ নোডের একরকম স্টেশন। তো সেই ওয়াইজ লিমফ্যাটিক স্টেটাসটা বোঝা যায়, যেটাকে বলা এন স্টেজ। R last but not the least হচ্ছে এম স্টেজ, অর্থাৎ মেটাস্টেসিস। মেটাস্টেসিস মানে দূরে ছড়িয়ে যাওয়া। এবার সেটা বোঝা যায় যে ধরুন পাকস্থলীর ক্যানসার, সেটা পাকস্থলীর থেকে ছড়িয়ে গেছে লিভারে, সেটা ছড়িয়ে গেছে পেটের আবরণের ভেতর পেরিটোনিয়ামে, সেটা ছড়িয়ে গেছে ফুসফুসে, লাংসে, সেটা ছড়িয়ে গেছে ব্রেনে বা অন্য কোথাও। তাহলে এই পুরো জিনিসটা যখন কমপ্লিট হয়, পুরো ইনভেস্টিগেশনটা, তখন আমরা বুঝতে পারি এই ক্যানসারটা কোন পর্যায়ে আছে, এটা কি আর্লি স্টেজে আছে, মডারেট স্টেজে আছে, অ্যাডভান্স স্টেজে আছে, সেটা তখন নির্ণয় করা সম্ভব হয়। এইটাই হচ্ছে cancer grading বা cancer staging, যেটার ওপর ডিপেন্ড করে ফাইনাল কি চিকিৎসা হবে, সার্জারি হবে, অ্যাডজুভেন্ট থেরাপি হবে, নিও অ্যাডজুভেন্ট থেরাপি হবে, কেমো রেডিওথেরাপি হবে, বায়োলজিক্স হবে, কি হবে।